হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি জনপ্রিয় দুইজন funny YouTuber omor on fire
আর যারা আমার ভালোবাসেন তাদের জন্য একটা কথাই কই ভাই, আমি হাজারবার ফিরমু, আমি বারবার ফিরমু।
ও নাসা ভাই বিনোদন টিমের ওনার রাসেলের সম্পর্কে।
এই আমগর ময়মনসিংহের উর্ফে আমার উপরে কোনো নেতা আছে সমান হইরে হারবা।
কার বেশি ফলোয়ার, কার বেশি ইনকাম, omor on fire এবং নাছা ভাই বিনোদন, এখান থেকে কোন টিম সেরা, কোন টিমের বেশি ফলোয়ার এবং কার ইনকাম বেশি, ভিডিওর শেষের দিকে তাদের দুজনের মাঝে কম্পেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রথমেই তাদের ব্যক্তিগত সম্পর্কে কিছু জেনে আসি, তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটা। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনি কার ফ্যান। প্রথমে আমরা বাংলাদেশের খুবই ফানি কন্টেন্ট ক্রিয়েটর নাছা ভাই বিনোদন টিমের ওনার রাসেলের সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। রাসেল 1999 সালে ময়মনসিংহ জেলায় নলিতাবাড়ি উপজেলায় জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স 26 বছর। তিনি নালিতাবাড়ি উপজেলার তারাগঞ্জ হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন। রাসেল 2022 সালে 1 আগস্ট তার ইউটিউব চ্যানেল খুলেছিল। আর তিনি ইউটিউব চ্যানেল খোলার আগে ফেসবুক পেজে ফানি ভিডিও আপলোড করতেন, কিন্তু তাকে তখন কেউ চিনত না, ভিডিওতে সেরকম ভিউজ আসতো না। তারপরে 2023 সালের মাঝামাঝি তার একটি ভিডিও ভাইরাল হয়ে যায়। সেই ভিডিওটি ছিল তুই গাড়ি খাইয়া মদ চালাইস না।
আমি তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খাইয়া মদ চালাইছ।
তার এই ভিডিওটি টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম রিলস ভিডিওতে সেই লেভেলের ভাইরাল হয়েছিল। তারপর তার আরেকটি ভিডিও সেই লেভেলের ভাইরাল হয়েছিল নির্বাচনের সময়, সিল মারিবেন কোনখানে মাহি আপার মাঝখানে। তারপর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক ভিডিও বানিয়ে তিনি এখন একজন সফল ফানি কন্টেন্ট ক্রিয়েটর। এখন আমরা omor on fire সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। omor on fire জন্মগ্রহণ করেন 2000 সালে গাজীপুরে। তার বর্তমান বয়স 25 বছর। তার বাসা গাজীপুর বড়ইপাড়া নন্দন পার্কের সাথে। তিনি এখন সাভার গভর্নমেন্ট কলেজে পড়াশোনা করেন। omor on fire প্রথম ভিডিও শুরু করেন 2020 সালের দিকে লাইকির মাধ্যমে। তারপর তারা 17 নভেম্বর 2020 সালে একটা ইউটিউব চ্যানেল তৈরি করেন ব্যাড ব্রাদার্স নামে। তখন তাকে কেউ চিনত না। এরপর তার একটা ভিডিও ফেসবুক পেজে এবং ইউটিউবে সেই লেভেলের ভাইরাল হয়। সেই ভিডিওটার নাম ছিল দেশি ব্যাডমিন্টন প্লেয়ার। এই ভিডিওটা ইউটিউবে এখনও আছে, কিন্তু তাদের চ্যানেলে এই ভিডিওটা নেই। তারপর একের পর এক ভিডিও বানিয়ে হয়ে যায় omor on fire একটা ব্র্যান্ড। তারপর তার টিমের সাথে ঝামেলা হয়, ইউটিউব চ্যানেলের নাম ব্যাড ব্রাদার্স থেকে বাই ব্রাদার্স হয়ে যায়। তারপর omor on fire নামে ওমর নিজে একটা টিম বানিয়ে ভিডিও করা শুরু করে। বাকিটা তো আমরা সবাই জানি ওমর এখন কতটা ভাইরাল। যাই হোক, এখন আমরা ওমর ও রাসেলের মাঝে কে বেশি জনপ্রিয়, সোশ্যাল মিডিয়ায় কার বেশি ফলোয়ার, কার বেশি ইনকাম, সেটা জেনে নিব। ওমরের মেইন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 4 মিলিয়নের কাছাকাছি। তার ইনস্টাগ্রামে ফলোয়ার রয়েছে 6 লাখের উপরে এবং তার ফেসবুক পেজে ফলোয়ার রয়েছে 8 লাখের কাছাকাছি এবং তার টিকটক অ্যাকাউন্টে প্রায় 12 মিলিয়নের মতো ফলোয়ার রয়েছে। omor on fire তার মেইন ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে 3 থেকে 6 হাজার ডলার ইনকাম করে থাকেন, যা বাংলাদেশি টাকায় মোটামুটি 4 থেকে 6 লক্ষ টাকা। তার ফেসবুক পেজ ও আরও কয়েকটা ইউটিউব চ্যানেল তো আছে, আবার স্পন্সরের ইনকাম তো আছেই। এখন আমরা জানবো রাসেলের সম্পর্কে। রাসেলের মেইন ইউটিউব চ্যানেল নাছা ভাই বিনোদন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 1 মিলিয়নের উপরে এবং তাদের ফেসবুক পেজে প্রায় 1 মিলিয়নের মতো ফলোয়ার রয়েছে এবং তাদের বা রাসেলের কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আমি খুঁজে পাইনি। আর তাদের টিকটক অ্যাকাউন্টে প্রায় 6 মিলিয়নের কাছাকাছি ফলোয়ার রয়েছে। রাসেল প্রতি মাসে তাদের যেই অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে নাসা ভাই বিনোদন, এই চ্যানেল থেকে 10 থেকে 12 হাজার ডলার ইনকাম করে থাকেন, যা বাংলাদেশি টাকা 10 থেকে 12 লক্ষ টাকা। তাদের ইনকাম বেশি হওয়ার কারণ হচ্ছে তারা প্রতিদিন একটা করে ভিডিও দেয় আর Omor প্রতি মাসে একটা ভিডিও দেয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আপনার কাছে কার ভিডিও ভালো লাগে, আপনি কার ফ্যান, কাকে বেশি ভালোবাসেন তাদের দুজন থেকে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।